আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে একটা কানাডিয়ান ওক বিনিয়ারের নাদিয়া মডেলের, নাদিয়া ব্র্যান্ডের কপি করা একটা ভাইরাল ডিজাইন। এটা খুবই পপুলার, কারণ এটা হিউজ পরিমাণ আমরা বিক্রি করছি এবং অন্য অন্য যারা কারখানার মালিক, শোরুমের মালিক, তারাও বিক্রি করছে। আমরা এটা কারখানা দিয়া আপনার এত পরিমাণ সেল দিছি সেটা বলার বাহিরে, গুণে শেষ করতে পারবো না। এটা হিউজ পরিমাণ ডিমান্ড। এটা নাদিয়া ব্র্যান্ডের কপি করা। সো কী কী ম্যাটেরিয়ালস থাকছে আপনাদের সাথে আমি আছি বিনিময় ফার্নিচার পক্ষ থেকে। দেখিয়ে দিচ্ছি এটা কী কী ম্যাটেরিয়ালস, দাম কত এবং আমাদের শোরুমের ঠিকানা কোথায় এবং আমাদের কারখানার ঠিকানা কোথায়, এভরিথিং আপনি সব কিছু ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। সো ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন। এবং আপনাদের ভবিষ্যতে বা পরবর্তীতে কারো কাজ আমার কাছ দিয়ে নেন এরকম কথা না, আপনি যে কোনো মানুষের কাছ দিয়ে নিলে আপনি আজকের ভিডিও দেখলে পরবর্তীতে আপনার অর্ডার দেওয়া সহজ হয়ে যাবে। So let's check it out. শুরুতে দেখাচ্ছি ডিজাইনটা, আমি ভালো করে দেখাচ্ছি এবং ফিনিশিংটা দেখাচ্ছি। দেখেন ডিজাইনটা এবং লেগ সাইডটা দেখেন, লেগ সাইডের ডিজাইনটা দেখেন, একদম এই মাথায় ওই মাথায় একদম কত সুন্দর স্মুথ ফিনিশিংয়ের মাধ্যমে। এবং আপনার এই কানাডিয়ান ওক বিনিয়ার বুঝবেন কিভাবে, সেটার জন্য এই যে ফাইবারটা জেগে গেছে কালার করার পর, দেখেন স্পষ্ট এই যে কানাডিয়ান ওক বিনিয়ার, এই যে আপনাদের দেখাচ্ছি এটা ফাইবার, কানাডিয়ান ওক কাঠের ফাইবারটা স্পষ্ট জেগে গেছে, মানে জেগে উঠেছে। প্লাস আপনি ফিনিশিংটা দেখেন, এবং এটা কিন্তু একটা বোর্ডের উপরে করা, সলিড একটা বোর্ড, এখানে কোনো জয়েন্ট, জোড়া তালি কোনো কিছু নাই, একটা বোর্ডের উপরে করা, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে জয়েন দিয়ে কম দামে বিক্রি করে, আমি ওইটা যাচ্ছি না কে কী করে, আমারটা এরকম। সো যে ভাই অর্ডার দিছে, সো ওনার পছন্দের, এটার সাথে আরও একটা আলমারি দিয়েছে, ওইটা এখনও রেডি হয় নাই, রেডি হইলে ওটার ভিডিও নেক্সট দিয়ে দেবো। সো আপনাদের এটার দাম পড়বে অনলি, এটা কিন্তু 5 বাই 7 ফিট, 5 বাই 7, 6 7 না, 5 বাই 7। ভাই যেরকম অর্ডার দিছে ওই রকম। সো আপনাদের আরেকটু স্পষ্ট দেখাই, ফ্ল্যাশটা অন করলে আপনারা দেখতে পারবেন ফিনিশিংটা কতটা স্মুথ, এবং উপর ফ্রন্টটা দেখেন, পিছনের কালারটা দেখেন একদম সেম, কিন্তু সামনের মতো পিছনের কালারটাও করা হয়েছে এবং পিছনেরটাও কিন্তু একটা সলিড বোর্ডে করা হয়েছে।
সো বুঝতেই পারছেন প্রোডাক্টটা কীরকম হতে পারে। আর আপনাদের স্পষ্ট দেখাচ্ছি একদম কাছে দিয়ে, ভিডিওতে কীরকম আসছে তা তো বুঝতে পারতেছি না, তারপরেও আপনারা চাইলে শোরুম ভিজিট করলেই বুঝতে পারবেন প্রোডাক্টটি কীরকম। এবং আমাদের অন্যান্য প্রোডাক্টগুলো দেখেন, এগুলো আপনার সেম বলতে গেলে আপনার ফিনিশিংটা একদম 100-তে 100। নিজের মালের গুণগান নাগাই ভালো, আপনারা আসলেই বুঝতে পারবেন আমার প্রোডাক্ট কীরকম। সো তারপর নিয়েন। আপনার হচ্ছে এটা 5 বাই 7 ফিট, এটার দাম পড়বে অনলি 15,000 টাকা, অনলি 15,000। নাদিয়া মডেল, নাদিয়া মডেল কে কি বিক্রি করে সেই তর্কে যাব না, আমার কারখানা, সো আমি কমই দিতে পারবো ইনশাল্লাহ। সেজন্য বললাম অনলি 15,000 টাকায় খাটটি পেয়ে যাবেন। এবং যদি কেউ 6-7 নিতে চান তাহলে আরও 2,000 টাকা যোগ হবে, 6-7 হবে 17,000 টাকা। নাদিয়া ব্র্যান্ডের, এটা কিন্তু এটা হচ্ছে আপনার রাউন্ড শেপ। এই যে দেখেন এই রাউন্ড শেপ, এই পাশ উঁচু, এই যে দূর থেকে দেখালে বুঝতে পারবেন এটা কিন্তু একটা রাউন্ড শেপ। সেটা খরচ ব্যয়বহুল, অনেকে এটা অনেক দামে বিক্রি করে, বাট ওই তর্কে আমি যাচ্ছি না। আমার প্রোডাক্টের দাম পড়বে অনলি 15,000 টাকা 5 বাই 7। আর যদি আপনি 6-7 নেন তাহলে আপনার 17,000 পড়বে, অনলি 17,000। সো এটার সাথে থাকছে বিছানা, হাইসা গুঁড়া, সম্পূর্ণ মেহগুনি। আর যদি মনে করেন কেউ যদি আপনি বিছানাটা গর্জনের বোর্ড দিয়ে নেবেন, সো এটার সাথে অনলি 3600 টাকা যোগ হবে, অনলি 3600 টাকা যোগ হবে অনলি। এটার সাথে যদি মনে করেন 5 বাই 7 নিলেন তাহলে 15,000 আর 3600 18,600 টাকা পড়বে যদি গর্জনের বোর্ড দিয়ে নেন। আর যদি মনে করেন রেগুলার যেটা সাথে যায় সচরাচর ওইটা নিলে আপনার 15,000 টাকাই পড়বে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা আবদুল্লাপুর স্থানে এসে, উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে ভেরিবাদ রোড, যেটা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড নামে পরিচিত বা আটিপাড়া রোড নামে পরিচিত, ওইখানে অটোতে আসলেই বলবেন ট্রান্সমিটার মোড়, ট্রান্সমিটার মোড় আসলেই আমার শোরুম ভিজিট করতে পারবেন এবং দেখতে পারবেন আমার প্রোডাক্টের কোয়ালিটি কেমন। অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি ভিজিট করে দেখতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এবং যারা মালের অর্ডার দিতে যাচ্ছেন, মানে প্রোডাক্ট অর্ডার দিতে যাচ্ছেন, খাট বা অন্য অন্য কিছু, যে কোনো এভরিথিং আপনি ফার্নিচার নিতে পারবেন আমাদের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে। আপনি যে কোনো কালার বা এইটার যদি অন্য কালার কাস্টমাইজ করছেন, দাম বাড়বে না, কমবেও না, একই প্রাইস থাকছে আপনাদের জন্য সবসময়। আর বিনিময় ফার্নিচার সবসময় চাই আপনাদের কাঠগড়ায় ভালো একটা প্রোডাক্ট তৈরি করে পৌঁছিয়ে দিতে কম দামের ভিতরে। এবং আপনারা যদি এই রকম খাট বা অন্যান্য ডিজাইনের খাট নিতে চান, সো ভিডিওতে দেয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে যে প্রোডাক্টটি নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
সো এটার জন্য আপনাদের মনে করেন একটা খাট নিলেন, ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন, সমস্যা নেই। কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসের চার্জটা আগে পাঠিয়ে দেবেন। আর যদি মনে করেন যে না অন্য অন্য প্রোডাক্টও সাথে নেবেন, সো আপনি পিক আপে নিলে ভালো হবে, আপনার খরচটা কম পড়বে। আর যদি একটা প্রোডাক্ট নেন তাহলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। হ্যাঁ, সো এটা আপনি পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবেন, সো আমি সব কিছু ক্লিয়ার বলে দেবো। সেজন্য কুরিয়ার সার্ভিস বলেন বা পিক আপে নিলেন, ওই টাকাটা আগে অ্যাডভান্স পাঠিয়ে দেবেন, তারপর আমি আপনার ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট তৈরি করব এবং হাতে পেয়ে তারপর পরবর্তী টাকাটা পরিশোধ করবেন। এতটুকুই আপনাদের থাকছে। আর হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে সবাই যেরকম দেয় আমি ওইরকম দিচ্ছি, এর বাইরে না। অনেকে বলে এইটা ওইটা, ভাই এটা কোনোদিন ঘুনে খায় না। কানাডিয়ান ওক বিনিয়ার বলেন আর এমডিএফ বলেন, বোর্ড কোনোদিন ঘুনে খাবে না এবং কালার গ্যারান্টি 10 বছর তো থাকছে। সো বোর্ড গুনে খাওয়ার গ্যারান্টি আজীবন দিয়ে দিলাম আমি, এটা কোনোদিন গুনে খাবে না, নষ্ট হয়ে যাবে বাট গুনে খাবে না কোনোদিন, এতটুকু গ্যারান্টি থাকছে। সো যারা নিতে চাচ্ছেন তারা ভিডিওতে দেওয়া স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করুন। আর যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন আমি আবার ঠিকানা বলে দিচ্ছি। যদি ঢাকা দিয়ে আসেন তাহলে আবদুল্লাপুর হাতের ডানে, আবদুল্লাপুর স্ট্যান্ড এসে হাতের ডানে, এবং আর যদি মনে করেন গাজীপুর দিয়ে আসেন তাহলে আবদুল্লাপুর স্ট্যান্ড এসে হাতের বায়ে আসলে আপনি বেড়িবাঁধ রোড পাবেন, ওইখানে অটো বা রিক্সায় বললে হবে আমি ট্রান্সমিটার মোড় যাব। সো আপনি চলে আসলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। ওকে, সকলকে পাশে থাকা বা এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।